আজকের ভিডিওটা পুরোটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। সত্যি বলতে আমি জানতামই না যে আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ আসতে চলেছে। দিয়া আর দিশা কিন্তু বেরিয়েছিল, আমাকে একটুখানি বলেছিল যে ওরা নাকি খাবার কিনতে যাচ্ছে, আর সেই নাম করে কিন্তু ওরা আমার জন্য কেক নিয়ে হাজির। তারপরের ঘটনা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। জানো তো, কেক তো আমার ভীষণই ফেভারিট একটা জিনিস, আর তার সঙ্গে যদি একটা ফুল পাই তাহলে আমার সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়, তার মধ্যে যদি থাকে রোজ।
এই দেখ, আমি আনিনি, তোর জন্য পাঠিয়েছে।
কে পাঠিয়েছে গেস কর।
হ্যাঁ হরি সারাক্ষণ হাত দুটো হাত দুটো তুলে রাখে।
গেস। করো করো, মায়ের দিকে ঘোরা, ওই ওই ওইটা করো, ওটা ওটা করো করো করো, গেস কর।
এদি বলো তুমি কে পাঠিয়েছে?
কে পাঠিয়েছে গেস কর। আমি জানি কে পাঠিয়েছে।
এটা পাঠায়নি।
কে বলতো?
আমার সব, আমার তোমাদের মতো তো ইয়ে নই আমি।
আচ্ছা তুই বল না, তুই বল কে পাঠিয়েছে, তোর কে পাঠাতে পারে, তুই তোর সেটা ধারণা আছে?
সৌরভ নয়, কারণ সৌরভ যা ইয়ে করার ও করেছে।
হুম,
বাকি ইয়ে সুস্মিতা দিও নয়, চন্দনা দিও নয়, বাকি একজনাই রয়েছে, মাম্পিদি।
না চন্দ্র দিদিও না। কে?
হুম হেবি চালাক তো মালটা। হ্যাঁ তুই সব কিছু বুঝে যাস কেন এত?
তেইশ বছর বয়সটা এমনি এমনি হলো নাকি?
চ কেকটা খাই, কাটি। আমরা আমি আর তিশাদি ভাই এখন আনতে গেছিলাম কেকটা।
তোরা মনে উড়ে এলি না?
ওয়াও, তোকে বল তোকে বললাম টিকিয়া খেতে যাচ্ছি, আমরা টিকিয়া খাইনি, আমরা ঘুরতে গেছিলাম, কেক আনতে গেছিলাম তোর জন্য।
অনেক উড়ে এসেছি আমরা, ঘুরে ঘুরে ঘুরে। তুই কি জানিস আমি এখানে বাড়িতে বসে বসে ঘুগনি খেয়েছি?
তুই কি জানিস তিশাদি আমার জন্য ঘুগনি নিয়ে এসেছে?
ঘুগনিটা নেই দিয়া দেখ ওখানে।
ওটা কিন্তু আমার জন্য মেলা থেকে নিয়ে এসেছে। হ্যাঁ ব্লগ বন্ধ। হ্যাঁ তোর মনে হয়
কেকটা পড়ে যাবে, তুই এইসব কি করছিস?
পড়ে না,
আরে পড়ে গেছে, ঝুলে গেছে।
ঝুলে গেছে।
ব্যাং
দিয়ার না নিয়ে আসার কোনো ইয়ে নেই দেখ।
আগে দেখ কেমন করে দিয়া।
দিয়ার নিয়ে আসেন না, যে বসে সেই বোঝে যে কি করতে হয়। বেশি বকবক করে
তুই বলতে পারতি আমি তলায় দিন। তা আমি এত গান্ডু নাকি?
ও
হ্যাঁ বাবাই, বলো শোনাই।
কি এ শোনাই বলবি না দি ভাই।
বলো বাবাই, তুমি বাবাই শোনাই শোনাই।
ও আন্টি কাটো, আন্টি, এই আন্টি ধরো, জ্বালাও।
Dark chocolate.
dark Chocolate, এদিকে সর। হ্যাঁ
হ্যাঁ
দিলাম, খেয়ে নিয়েছি আগে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে ধর ভাই, happy birthday to you, happy birthday to you দি ভাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday আমার সোনু মোনা।
শেষ। হ্যাঁ না না, ও আন্টি বাবাই বলো, বাবাই।
না আমি কেন বুঝবো ওটা?
না বলো না একবার প্লিজ, তুমি না বললে দেখো কি হয় আজকে রাতে।
কেন?
বলবে তুমি?
এই সব কেক সবাইকে খাইয়েছি, এই কেকটা খাওয়াতে পারছি না।
হ্যাপি বার্থডে আমার বাবা।
প্লিজ নিজে খা।
এই কেকটা মাম্পি দিকে একটু খাওয়া।
না, মাম্পিদিকে খাওয়াতে পারবো না, এই অনেক কেক খাইয়েছি লোককে, আর খাওয়াতে পারবো না, সরি, আমি তোমাকে খাওয়াতে পারছি না।
এরকম করিস না,
ঠিক আছে, অনেক কেক লোককে খাইয়েছি, অনেক প্রথমে খাইয়েছি, এবার নিজে একটা খেলাম, ঠিক আছে।
একটু খাওয়া, একটু খাওয়া। এই মাম্পি দিয়ে ভিডিওতে আসো, এই মাম্পি দিকে দেখা, এরকম কর।
Thank you so much, সত্যি অনেক খুশি হয়েছি হঠাৎ সারপ্রাইজটা পেয়ে। Thank you thank you thank you so much. আর তোমাদের ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল জানি, তবুও তোমাদের সাথে একটা ছোট্ট সারপ্রাইজ শেয়ার করলাম। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।